3 দিনের উত্তরবঙ্গ সফরে এসেছিলেন পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা বন্দ্যোপাধ্যায়। জানা যায়, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ বিভিন্ন চা বাগান এলাকায় যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মেয়েরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন, অন্য দেশ বলে একটি এনজিও রয়েছে আর একটি, অর্থাৎ এই সংস্থাটি দৃষ্টিহীন ছেলে মেয়েদের নিয়ে কাজ করে থাকেন। আমাদের মনে হয়েছিল এরা আমাদের সমাজের একটি অংশ, তাদের নিয়েও কাজ করা উচিত বলে তিনি জানিয়েছেন। খুব বেশি করে এদের পাশে থাকা দরকার। মহিলা কমিশন ও এই এনজিওর সাথে নিয়ে আলিপুরদুয়ারে একটি স্কুলে 5টি ব্লকের দৃষ্টিহীন মহিলাদের নিয়ে একটি কর্মসূচি আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্নভাবে তাদের সচেতন করা হয়। অন্যদিকে বিভিন্ন চা বাগান এলাকায় আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়ে থাকেন। তাই বাগানে এই কর্মসূচি আরো বাড়ানো হবে যাতে কিছুটা হলেও তারা সচেতন হন। পাশাপাশি তাদের চা বাগান এলাকায় যে সমস্ত রেশন ব্যবস্থা রয়েছে সেগুলি যাতে আরো উন্নত মানের করা যায় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে। পাশাপাশি পরিবারের রেশন কার্ড একটি থাকায় অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে সেই পরিবারগুলোকে। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ বিভিন্ন হোম পরিদর্শন করেন তিনি এবং হোমের কোনো সমস্যা হচ্ছে কিনা মেয়েদের সেগুলিও খোঁজ খবর নেন এবং হোমে থাকা মেয়েদের সাথে কথা হয়েছে তাদের কোনো সমস্যা নেই। আগামী দিনে উত্তরবঙ্গ আরো বেশি করে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে বলে এমনটাই জানিয়েছেন তিনি।
পক্ষ থেকে সকলকে আমার নতুন বছরের শুভেচ্ছা। আমরা বঙ্গে এসেছি নির্দিষ্ট কিছু কাজের পরিকল্পনা নিয়ে এবং কাজগুলো আমরা খুব সুচারুভাবে করে উঠতে পেরেছি। সেই কারণেই মনে হলো যে আপনাদের সঙ্গে একটা বিনিময় হওয়া দরকার। আমাদের প্রথম কাজ ছিল এবছর অন্য দেশ বলে একটি এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন, ওরা সারা বাংলা জুড়ে দৃষ্টিহীন মেয়েদের এবং ছেলেদের নিয়ে কাজ করেন। তো ওরা আমাদের কাছে প্রপোজাল দিয়েছিলেন যে আমরা আসলে অনেক রকম মেয়েদের কেটার করি বা তাদের পাশে থাকার চেষ্টা করি, দৃষ্টিহীনদের নিয়ে কাজ করার এই প্রচেষ্টা এবার প্রথম। তো সেটা আমাদের নিজেদেরও মনে হয়েছিল যে এরাও সমাজের অংশ এবং খুব বেশি করে এদের পাশে থাকা দরকার। আমাদের যাদের চোখ আছে তারা আমরা হয়তো বুঝে উঠতে পারি না দৃষ্টিহীনদের যন্ত্রণাটা কোথায়, এখনও তাদের সহায়তা নিয়ে হাত ধরে পার করে দিতে হয়, প্রতি ক্ষেত্রে তাদের নির্ভরশীল হতে হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছিল যে এই যারা এই কাজটি করছেন তাদের সঙ্গে আমরা একসঙ্গে উইমেন্স কমিশন এবং সেই স্বেচ্ছাসেবী সংগঠন মিলে দৃষ্টিহীন মেয়েদের জন্য কিছু করতে পারি কিনা, এই ভাবনা থেকেই আমরা প্রথম উত্তরবঙ্গে একটা ওয়ার্কশপ করলাম, প্রেরণা স্কুলের নাম। সেখানে দৃষ্টিহীন মেয়েদেরই দেখলাম আমি, বোধহয় মানে রেসিডেন্সিয়াল স্কুল, ওরা অন্যান্য জায়গায় পড়তেও পাঠান।
তো সেইখানকারই একটি মেয়ে, সে আবার এখন অন্য দেশ বলে যে স্বেচ্ছাসেবী সংগঠন বলছি, তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িয়ে, এবং সেই মেয়েটি অনেক দূর পড়াশুনো করেছে কলকাতায় গিয়ে। তাদের প্রাথমিক লেভেল ছিল এই স্কুলটি, উত্তরবঙ্গের মেয়ে, এবং তারা স্বামী মানে আরও একজন দৃষ্টিহীন মানুষের সঙ্গে সংসার করে। এক্ষেত্রে তারা নাটকের সঙ্গেও জড়িয়ে, এবং এই ছেলে মেয়ে এরা আবার পরবর্তীদের যাতে তারা যে ক্রাইসিসগুলো পেরিয়ে এসেছে, যে হার্ডলগুলো পেরিয়ে এসেছে, সেগুলো যাতে আরেকটু সহজ হয়, সেই জন্য অন্যান্য যারা এখন ছোট বড় হচ্ছে তাদের পাশে দাঁড়ায়। বিশেষ করে আমি বলবো অন্য দেশের যিনি কর্ণধার শুভাশিস গঙ্গোপাধ্যায়, তার কথা, তিনি এই কাজটি করছেন এবং মহিলা কমিশন তার সঙ্গে এই প্রথম অন্য দেশের সঙ্গে জড়িয়ে নিজেদের একসঙ্গে এই কাজটি করার প্রথম পদক্ষেপ শুরু করলো। এটা উত্তরবঙ্গ শুধু নয়, সারা রাজ্যে হবে এবং উত্তরবঙ্গতেও হবে। তো এইটা আমাদের একটা খুব বলবো যে নিজেদের খুব ভালো লেগেছে এই কাজটা করে, এই মেয়েদের পাশে যতটুকু যৎসামান্য থাকতে পেরে, সবে শুরু। এছাড়া আমরা একটি চা বাগানে গিয়েছিলাম। এই অল্প সময়ে সমস্ত চা বাগানগুলো পরিদর্শন করা সম্ভব হয়নি। যে চা বাগানে গিয়েছিলাম সেখানে 5টি ব্লক থেকে মেয়েরা উপস্থিত ছিলেন, প্রশাসনের তরফ থেকেও লোকজন ছিলেন, বিডিও ছিলেন। তো সেখানে আমরা একটু আশ্চর্যই হয়েছি কতগুলো বিষয়ে। সেটা পশ একটা এখন মানে পশটা যে তাদের ধারণার অতীত এবং কোথাও নেই এই কমিটি, এটা আমাদের একটু অবাক করেছে। সেক্সুয়াল যে বিহেভিয়ার বা হ্যারাসমেন্ট, তার যে সমস্যাগুলো, সেগুলোর কারণে কিন্তু অনেক পক্সো হচ্ছে ইত্যাদি নিয়ে আমরা কাজ করে গিয়েছিলাম এবং আমাদের রেকমেন্ডেশনে কাজ হয়েছিল। একদম সরাসরি দপ্তর থেকেই কথা বলে ওদের যাতে কোয়ালিটি আরও বেটার দেওয়া হয়, পরিমাণ যাতে গন্ডগোল হচ্ছিল, কোয়ালিটি বলবো না, সেবার সমস্যা ছিল পরিমাণ নিয়ে।